বন্ধুরা, রাতে ঘুমানোর আগে কফি এইভাবে মেখে দেখো। এই দু টাকার কফি এইভাবে মাখলে তোমাদের ত্বক থেকে বয়সের ছোপ দূর করে পঞ্চান্ন বছর বয়সেও কুড়ির মতন ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে একদম রাতারাতি। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কলস দূর করে দেবে, বয়সের ছোপ দূর করে দেবে, স্কিন কুচকে গেছে প্রচণ্ড, স্কিনে রিঙ্কলস এসে গেছে, গ্লো হারিয়ে গেছে, শুধু কফি এইভাবে মেখে দেখো যেভাবে আজকে আমি তোমাদের শেয়ার করছি। এটি কালো ছোপকে দূর করে দিয়ে, দাগ ছোপকে দূর করে, চোখের তলার কালি দূর করে স্কিনে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে, একটা ফর্সা ভাব, একটা ফর্সা উজ্জ্বলতা রাতারাতি নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, তবে তার আগে একটা জিনিস তোমাদের আমি শেয়ার করতে চাই। দেখো, এটা হচ্ছে Agaro multi trimmer for women. বন্ধুরা, এই আগারোর মাল্টি ট্রিমার ফর উমেনটা হচ্ছে full body unwanted hair remove করার জন্য, মানে অবাঞ্ছিত লোম দূর করার জন্য, সারা গায়ের, হাতে পায়ের, মুখের আন্ডার আর্মস, বিকিনি এরিয়ার লোম যেটা কিংবা অবাঞ্ছিত লোম অথবা আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করতে পারো। দেখো, এটা হচ্ছে শেভার অ্যাটাচমেন্টটা, এটা দিয়ে তোমরা চিন এরিয়াতে, আপার লিপসে, ফোর হেডের হেয়ার রিমুভ করতে পারো। দেখো বন্ধুরা, সবসময় পার্লার যাওয়া সম্ভব হয় না, হঠাৎ করে কোথাও তোমাদের পার্টি, বিয়েবাড়ি কোনো একটা অনুষ্ঠানে যাবে, কিন্তু পার্লার যাওয়ার টাইম নেই, তখন তোমরা টুক করে এইটা দিয়ে হেয়ার, আনওয়ান্টেড হেয়ারকে রিমুভ করে নিতে পারো সুন্দরভাবে, একদম পেনলেস এটা সুন্দরভাবে রিমুভ করে দেয় আনওয়ান্টেড হেয়ারকে। দেখো, এর মধ্যে আবার আইব্রো ট্রিমারও আছে, মানে ওই আইব্রো করার জন্য আর পার্লার যাওয়ার প্রয়োজন হবে না, এইটা দিয়েই তোমরা আইব্রো ট্রিম করে নিতে পারো খুব সেফলি আর সুন্দরভাবে কিন্তু এটি আইব্রোকেও ট্রিম করে দেয়। তো এর মধ্যে আলাদা আলাদা এরকম হেড আছে, হেড অ্যাটাচমেন্টগুলো আছে, যেগুলো দিয়ে তোমরা ইজিলি যেটা হচ্ছে ফুল বডি হেয়ার রিমুভ করতে পারো। আর দেখো, এই অ্যাটাচমেন্টটা আছে, এটা দিয়ে তোমরা হাতের, পায়ের, আন্ডার আর্মস, বিকিনি এরিয়ার হেয়ার রিমুভ করে নিতে পারো। এত সুন্দরভাবে হেয়ার রিমুভ করে দেয় এটা, সত্যি মানে দুর্দান্ত। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই বেশ সুন্দরভাবে কিন্তু হেয়ার রিমুভ হয়ে যায়। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, ক্লোজলি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে দেখো হেয়ার রিমুভ করে দিচ্ছে এটি। তো আগারো এই মাল্টি ট্রিমারটা এটা সত্যি ভীষণ ভালো, আর একদম ছোট্ট কম্প্যাক্ট মতন হচ্ছে, ব্যাগের মধ্যে রেখে তোমরা নিয়ে যেতে পারো, কোথাও ট্রাভেলে যাবে, কোথাও বিয়ে বাড়ি দূরে যাচ্ছ, পার্লার যেতে পারবে না, তো এটাকে ইউজ করতে পারো, দারুণ সুন্দর জিনিস। তো আমিও এটা দেখো শেভ করে নিয়েছি, আর তোমাদেরও আমি দেখিয়ে দিলাম তাই। তো চলো এইবারে কফির রেমেডিটা লাগাবো। তো কফির এই রেমেডিটা চেষ্টা করবে রাত্রে লাগানোর, খুব ভালো হচ্ছে। সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো কফিকে এইভাবে। এই যে দু টাকা দামের কফির পাউচ হচ্ছে হাফ, মানে হাফ চামচ কফি নিলেই যথেষ্ট, কিংবা হাফ প্যাকেট নিয়ে নেবে, মানে দু টাকা দিয়ে সপ্তাহে দুদিন তোমরা ত্বককে ফর্সা করে নিতে পারবে। তো এই দু টাকার পাউচ হাফ প্যাকেট আমি এখানে নিয়ে নিয়েছি, এর মধ্যে একটুখানি মধু মিশিয়ে নিয়েছি। কফির মধ্যে মধু মেশাবে, কফির সাথে মধুর কম্বিনেশন দারুণ দুর্দান্তভাবে স্কিনে কাজ করে। আর মেশাবে এখানে হাফ চামচ টক দই। অবশ্যই টক দই মেশাবে বন্ধুরা, তবে কিন্তু দারুণ রেজাল্ট পাবে এটাতে। তো এর মধ্যে টক দই মিশিয়ে ভালো করে এটাকে মিক্স করবে যতক্ষণ একদম ক্রিমের মতন হয়ে যাচ্ছে। সত্যি একবার ট্রাই করে দেখো, এটা মুখে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, ট্যান রিমুভ করে দেয়। আচ্ছা, এর মধ্যে চার পাঁচ ফোঁটা নারকোল তেল মিশিয়ে নেবে। যাদের স্কিন প্রচণ্ড ড্রাই আছে তারা নারকোল তেল মেশাবে, আর যাদের খুব অয়েলি স্কিন তারা নারকোল তেলটা স্কিপ করতে পারো। শুধু মধু দুধ, এই মধু দই আর কফিটা মেশাবে। কিন্তু যাদের স্কিন খুব ড্রাই, রুক্ষ হয়ে গেছে, প্রচুর রিঙ্কলস হয়ে গেছে, তারা নারকোল তেল মেশাতে পারো। আর আরও বেটার করার জন্য এর মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুলও দিয়ে দিতে পারো। ব্যাস, এইবার এইটাকে সারা মুখে অ্যাপ্লাই করবে। আর হ্যাঁ, অবশ্যই চোখের তলায়, চোখের চারিপাশেও দেবে, কারণ চোখের তলার কালি, চোখের চারিপাশের কালি দূর করতে কিন্তু হেল্প করবে এটি। আর এইভাবে সারা মুখে লাগিয়ে নেবে এটা। দেখো অনেক সময় কি হয় দিনের বেলা, দেখো এখন দিনের বেলা কোথাও বেরোচ্ছ, আর যেহেতু এখন পুজো সামনে আছে, তো নিশ্চয়ই শপিং করতে, জামা কাপড় কিনতেও যদি তোমরা বেরো, দিনের বেলা যখন বেরোই মুখে রোদ লাগে, মুখ কালো হয়ে যায় আর সারাদিন রোদ্রে ঘুরে, তো রাত্রে তোমরা এই ফেস প্যাকটা ট্রাই করে দেখতে পারো। ইনস্ট্যান্টলি মুখ থেকে তোমাদের ট্যানটাকে তুলে দেবে। সারাদিন ঘোরাঘুরি করে মুখ যদি কালো হয়ে গেছে, রাত্রে শুধু শোয়ার আগে এই ফেস প্যাকটা, কফির এই ফেস প্যাকটা ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট কিন্তু এটাতে পাবে। তো ফুল ফেসে ভালো করে এটাকে অ্যাপ্লাই করে নেবে, চোখের তলায়, চোখের চারিপাশেও। আর চোখের তলার চোখের চারিপাশের কালি তো সত্যি দুর্দান্তভাবে দূর করে এটা, এবং মুখের রিঙ্কলস সব কিছু দূর করে দেবে। ব্যাস, এটা আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পরে খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করবে। যতক্ষণ মাসাজ করতে পারবে, যত বেশি ভালোভাবে মাসাজ করবে, তত স্কিনে খুব ভালো কিন্তু গ্লো আসবে। তো খুব ভালো করে এটাকে মাসাজ করবে, দেখবে আস্তে আস্তে মাসাজ করতে করতে পুরো কফির এই প্যাকটাই দেখবে স্কিনে টেনে গেছে, তাতেই বুঝবে যে স্কিনে সুন্দরভাবে কিন্তু এটা কাজ করছে। তো খুব ভালো করে এটা মাসাজ করবে অনেকক্ষণ ধরে, এবং চোখের তলায়ও ভালো করে মাসাজ করবে এটা দিয়ে। দেখবে কি ভালো রেজাল্ট তোমরা এটাতে পাবে। এটা তো স্কিন তো পরিষ্কার করবেই, নোংরা ময়লা দূর করবে, ট্যান দূর করবে, প্লাস এটা স্কিনে গ্লো আনবে মাসাজ করার জন্য। মানে একটাই জিনিস ক্লিনজিংও করছে, ফেস প্যাকেরও কাজ করে দিচ্ছে, প্লাস এটা মাসাজের কাজও করে দিচ্ছে। তো শুধু এই একটাই ফেস প্যাক তোমাদের ত্বকের একদম উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবে। তো দেখো ব্যাস ভালো করে আমি অনেকক্ষণ মাসাজ করেছি। এইবার দেখো কি সুন্দর স্কিনে একটা গ্লো এসে গেছে, দারুণ স্কিনে সত্যি গ্লো এসে যায়। মানে এটা জাস্ট একবার ইউজ করে দেখলেই তোমরা বুঝতে পারবে, এটা ইউজ করলে বুঝতে পারবে যে কি দারুণ মুখে গ্লো এসছে, অসম্ভব সুন্দর গ্লো নিয়ে আসে কিন্তু। তো ব্যাস এইভাবে কফিকে তোমরা ইউজ করতে পারো।
যাদেরই একটু বয়সের ছোপ পড়ে গেছে তাদের জন্য তো ভীষণ ভালোই, আর যাদের মুখে ট্যান পড়ে গেছে কিংবা রোজ রোজ রোদ্দুরে বেরিয়ে মুখ কালো হয়ে যাচ্ছে, তারা তোমরা শোবার আগে, রাতে ঘুমানোর আগে সপ্তাহে দুদিন করে কফিকে এইভাবে ইউজ করো, মুখের গ্লোটা আবার ফিরে আসবে, ফর্সা উজ্জ্বলতা আবার ফিরে আসবে। তো এটি ট্রাই করে দেখো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা।